কিভাবে জিপি সিমে অর্থাৎ গ্রামীন সিমে ইমার্জেন্সি টাকা লোন নেবেন? তো গ্রামীন সিমে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে star one two one star one star five hash. এই কোডটি টাইপ করার পর এখন আপনারা আপনাদের যে গ্রামীন সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে চাচ্ছেন ওই সিম দিয়ে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন, ইমার্জেন্সি মিনিট লোন নিতে পারবেন, এমনকি ইমার্জেন্সি এমবি লোন নিতে পারবেন। তো আমরা যেহেতু ইমার্জেন্সি টাকা লোন নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই ঘরের মধ্যে দুই তুলতে হবে। দুই তোলার পর সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এখন কিছুক্ষণের মধ্যে আমাদের এই গ্রামীন সিমে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দেওয়া হবে। তো আমরা কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে একটি মেসেজ চলে এসেছে। আমরা মেসেজটি ওপেন করে নিয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে তারা জানিয়েছে আমাদের এই গ্রামীন সিমে আঠারো টাকা ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে আপনাদের জিপি সিমে অর্থাৎ গ্রামীন সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।